আমরা এই মালভোগ কলার ছড়িটা পারুম আজকে, পায়রা দেই জাগ দেই পাকাই আর কি কিরম হয়। কলাটা ভালোই বাড়তি হয়েছে, তো দেখবেন আর কি ভিডিওটা সম্পূর্ণ পাকা পর্যন্ত দেখবেন একবারে। এলাম এখন এটা কিভাবে পাকার জন্য থুয়ে দেই দেখবেন। আমি তো ভিডিও করতেছি, দাম দাম কটা খেয়ে নি হোক এ জলদি তোমার দেখাবো। বর্তমান কলা গাছ হরিয়া গাড়ার সময় বৃষ্টি আরম্ভ হয়েছে, তো যদি আপনার কলা গাছ এরকম থাকে হরিয়া গাড়বেন। হরিয়া গাড়লে কলা ঘুনা খুব মোটা মোটা হয়। যে এই গাছটা নতুন গাছ আর প্রথম ছবি থেকে প্রথম কলা খুব ভালো কলা হয়েছে আর খুব মোটা মোটা কলা হয়েছে। তো এখন হলো কলা হরিয়া গাড়ার সময়। কত বড় দেখেন এই যেটা একদম, এটা একবার পাকা পর্যন্ত দেখাবো। হ্যাঁ, ভিডিও পরে দেবো এটা। নাড়ো নাড়ো না, খেয়ার উপরে দেবো। এটা ভিডিও বানাবো, এই সারম কবে জানো? এটা কয়দিন পরে পাহে এটা দেখাবো যে এই কয়দিন পর, 5 দিন পরে কলা গুনা কিরম হইলো দেখি। আছে আলফা এই যেটার মধ্যে থুইছিলাম বড়িয়া করে। ও কি সুন্দর কালার আইছে গো। আচ্ছা না মাটি মাটি হয়েছে কে? এই দেখছেন কলাটা অল্প বাড়তি বেশি হতে ফাটে গেছে, কোনো মেডিসিন নাই কিচ্ছু নাই, একদম বাড়িতে খাওয়ার জন্য। তো তারপরেও কিছু বিক্রিও করবো অবশ্য। খের দেওয়াতে কিছু মাটি হয়েছে মনে হয়, খের থেকে মাটি কিনে গেছে নাকি। খুঁজি দেখো তুমি। তাহলে 7.5 কেজি, 7 কেজি 500 গ্রাম। এই কলাটি বাজারে দিয়ে দিলাম, কটা নতুন।